ভেঙে যায়, তখন তোমরা তার জন্য কি করো? বাচ্চারা ভুল করলে অপরাধ, আর বড়রা ভুল করলে সেটা কি হয়? আজকে দেশ ভেঙে যাবে, আপনাদের আমি বলে দিচ্ছি, এদের এই অপদার্থ নীতির জন্য। বিরাট গেম প্ল্যান আছে। এবার বলছি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট সরকারের, কেন জানেন? এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন, গাঁদা ফুলও দিয়ে দেবো, রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে, ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যেও যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল। কত বড় সাহস! স্বাধীনতা আন্দোলনে ছিল না, জাগরণে ছিল না, গণতন্ত্রে ছিল না, শুধু একজন দেশের মন্ত্রীর, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু ব কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়। আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না।
স্বাধীনতা আন্দোলনে বোধহয় mamata banerjee ছিলেন, সেই কারণেই হয়তো বললেন যে আপনি তো ছিলেন না, অথচ আপনি, এটা Amit shah কে বলা হলো আর কিছু না। এখানে নির্বাচন কমিশনকে বললেন যে গাঁদা ফুল দেব, জবা ফুল দেব, রজনীগন্ধা, চাপা, গন্ধরাজ, কোনো কিছুই বাদ যাচ্ছে না। কেন জানেন? কারণ এসআইআর এর নির্দেশিকা আসার আগে থেকে যেভাবে কাজ রাজ্যে শুরু হয়েছে তাতে এসআইআর হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেম ভাবে বিহারে যখন দু হাজার তিন সালে লাস্ট এসআইআর হয়েছিল, তখন বিহারের election commission অলরেডি দু হাজার তিন সালের পর থেকে এসআইআর ভিত্তিতে তৈরি হওয়া ভোটার তালিকা রিলিজ করতে লেগেছিলেন, রিভিল করতে লেগেছিলেন। আর সেই সেম পদ্ধতি এখন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে চলছে। সেটা mamata banerjee খুব ভালো করে জানেন যে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছে, তারই ভোটার তালিকা অলরেডি ধাপে ধাপে প্রকাশ করা শুরু করেছেন নির্বাচন কমিশন। আর তার মধ্যে যখন তথ্য আসে যে রাজ্যের নির্বাচন কমিশন অর্থাৎ সিইও একটি চিঠির মাধ্যমে ডিইও জেলা নির্বাচন আধিকারিকদের চিঠির মাধ্যমে জানিয়েছেন এবং নির্দেশিকা জারি করেছেন যে বিডিও অফিসে কর্মরত কোনো আধিকারিক যাতে নির্বাচনের কোনো কাজে ইন্টারফেয়ার না করে, সেটা চাপের। এবং আপনারা খুব ভালো বুঝতে পারছেন যে কি হতে চলেছে সামনের ইলেকশনে, কারণ অলরেডি সিইও যে চিঠির মাধ্যমে ডিইও কে লিখেছেন সেখানে ডিটেলস দিয়ে দিয়েছেন যে কিভাবে এক বছরে যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তার মধ্যে ওয়ান পার্সেন্টেরও লেস স্যাম্পল চেকিং এর মাধ্যমে ধরা পড়েছে ভুয়ো ভোটার। তাহলে এসআইআর হলে কি হতে পারে? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে জানাবো যে ভোটার তালিকায় নামের অন্তর্ভুক্তির ক্ষেত্রে অনিয়ম হয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন আধিকারিকদের সিইও, অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। আর এই কাজটি করা শুরু হয়েছে ঠিক যবে থেকে সিইও দপ্তরকে স্বতন্ত্র করতে বলা হয়েছে, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন স্বতন্ত্রভাবে কাজ করতে পারছেন। সোমবার দিন একটি চিঠির মাধ্যমে জানিয়েছেন যে যে অনিয়ম সামনে এসেছে তার ভিত্তিতে নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরও এর একটি ভয়ঙ্কর ভূমিকা পাওয়া গেছে, যে ভূমিকার জন্য এই ইআরও দুজন ইআরওর বিরুদ্ধে পদক্ষেপ পর্যন্ত নিতে পারেন এবং বিবেচনা করা হচ্ছে সে বিষয়ে, সেই কথাই জানিয়েছেন চিঠিতে। চিঠিতে কি পাওয়া গেছে সেটা জেনে নি। লাস্ট এক বছর যত নাম অন্তর্ভুক্ত করা হয়েছে ভোটার তালিকায়, সেই প্রক্রিয়া নাকি খুঁটিয়ে দেখার প্রয়োজনটুকু বোধ করেনি ইআরও, অথচ সমস্ত ফর্ম সিক্স জমা নিয়ে সেটাকে নিষ্পত্তিও করা হয়ে গেছে। ভাবুন কতটা ডেঞ্জারাস। আমি এবার আপনাদের সামনে একবার চিঠিটি ওপেন করে দেখাবো, যে চিঠিতে লেখা রয়েছে পরিষ্কারভাবে, দেখুন দেখুন, from Chief Electoral Office Officer West Bengal, যিনি চিঠি দিচ্ছেন the district election officers গুলিকে, প্রত্যেকটা জেলার নির্বাচন আধিকারিকদেরকে চিঠির মাধ্যমে জানাচ্ছেন। সেকেন্ড স্ট্যান্ডাতে চলে আসুন, sample checking of less than one percent form six disposal by E R Os during continuous updation has revealed that two of them, দুজন E R O had accepted a considerable number of form six for fictitious voters. যা যে সমস্ত ভোটারদের অস্তিত্বই নেই, যে সমস্ত ভোটাররা কাল্পনিক, তাদের উল্লেখযোগ্য নম্বর, উল্লেখযোগ্য সংখ্যক ফর্ম অ্যাকসেপ্ট করেছেন এই দুজন ইআরও। সেই কথা চিঠির মধ্যে উল্লেখ করেছেন। এটা আরো বেশি রিলেট করতে পারবেন। দেখুন প্রথমে লেখা আছে, this is to inform that it has been revealed during sample checking of disposal of form received during continuous update, updation that in some cases provisions of Registration of Electors Act nineteen sixty are not being followed.
Form six form six কে এর মাধ্যমে ভোটার তালিকায় নতুন ভোটারদের নাম যেটা অন্তর্ভুক্ত করা হয়, সেই ফর্ম সিক্স কে বলা হচ্ছে যে এত সংখ্যক জমা পড়েছে, যত সংখ্যক জমা পড়েছে এক বছরে তার ওয়ান পার্সেন্টেরও নিচে চেকিং করা হয়েছে, স্যাম্পল চেকিং করা হয়েছে এবং স্যাম্পল চেকিং এর মাধ্যমে ধরা পড়েছে দুজন ইআরওর নাম সামনে এসছে যারা উল্লেখযোগ্য চোখে লাগার মতো সংখ্যক ফর্ম জমা নিয়েছে, যে সমস্ত ভোটারদের অস্তিত্বই নেই। তা ভাবুন আপনারা কি পরিস্থিতি চলছে আমাদের পশ্চিমবঙ্গে। এবং নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে ইসি মানে সিইও চিঠির মাধ্যমে জানিয়েছেন এবং আপাত দৃষ্টিতে তিনি এটা পর্যন্ত বলছেন যে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে বিএলও অর্থাৎ বুথ স্তরের যে আধিকারিকরা তারা ফর্মগুলিকে খতিয়ে দেখার প্রয়োজনটুকু বোধ করেনি, তারা প্রসেসটাকে এড়িয়ে চলে গেছে। কার অর্ডারে? কার অর্ডারে প্রসেসটুকু এড়িয়ে চলে গেছে? যেখানে এটা পর্যন্ত বলছেন যে registration of electors act nineteen sixty K follow পর্যন্ত করা হয়নি। মাত্র less than one percent checking এ যদি এই হয়, তাহলে পুরো এক বছরের চেকিং এ কি বেরোবে? এবার দু হাজার তিনের পর থেকে দু হাজার দুইয়ের পর থেকে কি বেরোবে আপনারা নিজেই নিজেই বুঝতে পারছেন। সেই কারণে নির্বাচন কমিশন, রাজ্যের নির্বাচন কমিশন দুই ইআরও কে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পেরেছেন যে বিডিও অফিসে কর্মরত আধিকারিকরা এই কাজ করেছেন। যখন এটা জানতে পেরেছেন যে বিডিও অফিসে কর্মরত আধিকারিক এই কাজ করেছেন, তখন নির্দেশিকা দিয়েছে দুটি। এক নম্বর নির্দেশিকা দিয়েছেন যে এই পরিস্থিতিকে সামনে রেখে প্রত্যেকটা ডিইও কে অর্থাৎ জেলা নির্বাচন আধিকারিকদের অর্ডার দিয়েছেন সিইও মনোজ কুমার আগরওয়াল। এক লাস্ট এক বছরে যত ফর্ম সিক্স নিষ্পত্তি ঘটানো হয়েছে সেই সবার নমুনা পরীক্ষার জন্য, স্যাম্পল চেকিং এর জন্য সিনিয়র আধিকারিকদের একটি দল গঠন করতে হবে এবং চোদ্দ আগস্টের মধ্যে, চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে সিইও কে। আর তারপর সেই সিইও সেই রিপোর্টটি জানাবেন eci কে, জাতীয় নির্বাচন কমিশনকে, কারণ পুরো প্রসেসটা eci নিজের আন্ডারে করছেন। দ্বিতীয়, বিডিও অফিসগুলিতে কর্মরত ভারপ্রাপ্ত নির্বাচন আধিকারিকরা, বিডিও অফিসে কর্মরত ভারপ্রাপ্ত নির্বাচন আধিকারিকরা বা আপনারা বলতে পারেন ডেটা এন্ট্রি অপারেটর, যারা ইআরও নেট অ্যাপ্লিকেশনকে ইউজ করে এবং ফর্ম সিক্স সেভেন এইট নিষ্পত্তির ক্ষেত্রে একটা বড়সড় ভূমিকা পালন করে, তারা যাতে আর কোনোভাবে সেই ইআরও নেট ওপেন করে নিজেরা অপারেট না করতে পারে সেই বিষয় নিশ্চিত করতে হবে। অর্থাৎ বিডিও অফিসে কর্মরত নির্বাচন আধিকারিকরা বা ডেটা এন্ট্রি অপারেটররা কোনোভাবেই যেন কোনো ভূমিকা পালন না করতে পারে ফর্ম সিক্স সেভেন এইট নিষ্পত্তির ক্ষেত্রে, সেটা নিশ্চিত করতে হবে। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিককে জানাতে হবে যে ওনারা আর কোনোভাবে ফর্ম সিক্স সেভেন এইট নিষ্পত্তির কাজে হাত দেবেন না, হস্তক্ষেপ করবেন না। এই দুটি মেন অর্ডার দেওয়া হয়েছে সিইও থেকে প্রত্যেকটা জেলার নির্বাচনী আধিকারিককে। এটা আপনারা বলতে পারেন প্রাইমারি স্টেপ এসআইআর হওয়ার, কিন্তু mamata banerjee তো ভয় দেখাচ্ছেন, mamata banerjee তো চরম ভয় দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন যে ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে নাকি ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। আমি তো বলবো যে দিদি, আপনি যতটা ভয় দেখানোর চেষ্টা করছেন আর যাকে ভয় দেখানোর চেষ্টা করছেন, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের লোকদেরকে আপনি ভয় দেখানোর চেষ্টা করছেন যে আপনাদের নাম বাদ দিচ্ছে, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, এটাই তো। নওশাদ সিদ্দিকীর থেকে বেটার তো নিশ্চয়ই আপনি ভালো চাইবেন না মুসলিম সম্প্রদায়। নওশাদ সিদ্দিকী কি বললেন সেই ভিডিওটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করবো, যে ভিডিও দেখার পর আপনারা পুরো জলের মতো ক্লিয়ার হয়ে যাবেন যে mamata banerjee ঠিক কতটা নোংরা রাজনীতি করছেন আর ভাই কার জন্য করছেন, কাদের জন্য করছেন, এটাই কোয়েশ্চেন করবেন আপনারা। দেখুন ভিডিওটি।
আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন। আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দু রকম। এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আবাদির দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। দু হাজার বারো দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, দু হাজার দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কত? আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সে যারা বলুন তো? কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো।
আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন।
কত সহজ ভাষায় সঠিক কথা বুঝিয়ে দিলেন এই naushad Siddiqui. mamata banerjee কি বললেন যে সকাল দুপুর বিকাল রাতের মধ্যে একবার আসবেন, বিএলও কেউ আসবেন, চেকিং করবেন আর নাম বাদ চলে। মানে এটা মামার বাড়ি আবদার নাকি যে একজন যোগ্য নাগরিকের ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যাবে আর সব মেনে নেবো? এটা কখনো সম্ভব? একটা টাইমিং থাকে। আপনি মুম্বাইতে থাকুন, কলকাতায় থাকুন, যেখানেই থাকুন, দুটো ভোটার কার্ড থাকলে আপনাকে সামনে এসে বলতে হবে যে আমি ওই জায়গায় ভোট দেবো, এই জায়গার ভোটার নয়। একটা নাম কাটা পড়বে, স্বাভাবিক ব্যাপার। এখানে mamata banerjee কি বোঝাচ্ছেন? আপনাকে এনআরসি করে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যদি আপনি এইসব বোঝান, তাহলে রাজ্যবাসী কোথায় যাবে? আর এই এসআইআর হওয়াটা এতটা দরকার, এতটা দরকার কেন জানেন? ভুয়ো ভোটার, ছাপ্পা ভোট কোথায় থেকে আসে তার আজকে আমি লাইভ এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। লাইভ এক্সাম্পল দেখতে পাবেন আপনারা। দেখুন, সজল ঘোষ পোস্ট করেছেন একজন আইসির ছবি দিয়ে, যিনি তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলন সেলিব্রেট করছেন। এটা মুর্শিদাবাদের কান্দি বিধানসভার আই আইসি। এনার সম্পর্কে এর আগে অনেক মেসেজ এসেছে আমার কাছে, অনেক মানুষ অভিযোগ করেছেন যে এই ব্যক্তি প্রপারলি নাকি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেন। সেই ব্যক্তি ওপেন ভাবে ভাষা আন্দোলন তৃণমূল কংগ্রেসের সেলিব্রেট করছেন উর্দি পরে। এইরকম যদি আইসি যারা ভোটের টাইমে ডিউটি করবে, ভোটের টাইমে সাধারণ নাগরিকদেরকে সুরক্ষা দেবে, সেন্ট্রাল ফোর্স যারা আসবে তাদেরকে রুট মার্চ করাবে, তারা যদি তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলন করে তাহলে রুট মার্চটা ঠিক কোন দিকে হবে আর ভোটটা ঠিক কোন দিকে যাবে, আর ঠিক চল্লিশ মিনিট থেকে আধ ঘন্টা ফাঁক বের করে ঠিক বুথে কি করা যেতে পারে সেটা ইনি জানেন। মানে উর্দি পরে সত্যমেব জয়তের মতো ট্যাগলাইন লাগিয়ে দেশের পতাকার মানে একটা সম্মান নিজের গায়ে রেখে যদি এই কাজ করতে পারে, একটা দলের হয়ে কাজ করেন, ছেড়ে দিন উর্দি, ধরে নিন ঝান্ডা, হাঁটতে লাগুন তৃণমূল কংগ্রেসের হয়ে। বাকি আর একটা কথা এটাই বলবো যে আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এই তো চরিত্র আপনারা সব সমস্ত কিছু সামনে দেখতে পাচ্ছেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।